আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের ইংরেজি প্রথমত বিষয়ের উপর বার্ষিক পরীক্ষা সামনে রেখে 100 মার্কের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। Time 3 hours, English first paper, subject code 136, মানে 136, মার্কস 100। দেখো section A reading text items, marks 50। Seen passage, যে সিন আর আনসিন ভাগ করা আছে। প্রথমে সিন অংশ, তোমাদেরকে আমি খুব গুরুত্বপূর্ণ দুটি প্যাসেজের কথা বলে দিব। দেখো মাদার তেরেসা সম্পর্কে একটা প্যাসেজ এখানে আছে। এই মাদার তেরেসা প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা তোমাদের অনুশীলনীমূলক বই থেকে অর্থ সহকারে শুরুতে ভালো করে বুঝে পড়ে নেবা, তারপরে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবা। আশা করি ভালো করতে পারবা। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, এটা কিন্তু অবশ্যই পড়ে নেবা অর্থ সহকারে। তারপরে দেখো নিচে যেই প্রশ্নগুলো আছে এক নঙে তোমরা এখান থেকে দেখে তারপর উত্তর শিখবা। দুই নঙে দেখো অ্যান্সার the following questions, এই প্যাসেজটার আলোকে দুই নঙে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলছে, 5 দিনে 10 মার্ক পেয়ে যাবা। দুইয়ের এ কি বলছে, Why was Mother Teresa moved, মানে মাদার তেরেসা কেন গিয়েছিলেন। একদম প্রথম সেন্টেন্সটাই এই প্রশ্নের উত্তরে লিখে দিলে হবে। ঠিক আছে, দেখো দুই নঙে আরও একটা প্যাসেজ বলছে, আমাদের বাংলাদেশের বিখ্যাত কথাসাহিত্যিক জহির রায়হান, চিত্রশিল্পী, আমাদের পরিচিত মুখ, তার সম্পর্কে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে। তোমরা এই প্যাসেজটা অর্থ সহকারে ভালো করে পড়বা, তারপরে এই প্যাসেজের আলোকের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবা। আশা করি ভালো করতে পারবা। দুইটা প্যাসেজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, দেখো যে জহির রায়হান যে প্যাসেজটার কথা বললাম তার আলোকে এখানে একটা শূন্যস্থান দেওয়া আছে, এই শূন্যস্থানটা ফিল আপ করবা, 5টা 5 মার্ক পেয়ে যাবা। ঠিক আছে, তারপর দেখো আনসিন অংশ কি বলছে, এ ফ্রিডম ফাইটার, যেটাকে বলে মুক্তিযোদ্ধা সম্পর্কে একটা প্যাসেজ এখানে দেওয়া আছে। এই প্যাসেজটাও গুরুত্বপূর্ণ, তোমরা অর্থ সহকারে ভালো করে আগে পড়ে নিবা। তার আলোকে 4 নং এবং 5 নং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলছে। দেখো 4 নং একটা টেবিল আকার দেওয়া আছে, কমপ্লিট করার জন্য বলছে শূন্যস্থান আকারে। তারপরে 5 নংয়ে বলছে কি সামারি, যেটাকে আমরা বলি মূল বক্তব্য। এই যে দেখো write a summary of the passage in your own words, মানে প্যাসেজটা পড়ার পরে অর্থ সহকারে বোঝার পরে তুমি এই প্যাসেজের মূল বক্তব্যটা নিজের মতো করে বানায় ইংলিশে লিখবা, তার জন্য তুমি 5 মার্ক পেয়ে যাবা। ঠিক আছে, এখন তুমি যদি মুখস্থ বানায় লিখতে না পারো তাহলে কি অ্যান্সার করবা না? অবশ্যই করবা। কীভাবে করবা? প্রথম সেন্টেন্সটা প্রথমে লিখবা, শেষের সেন্টেন্সটা শেষে লিখবা, মাঝখানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আরও 3 থেকে 4টা সেন্টেন্স লিখে দেবে, মোট 5 থেকে 6টা সেন্টেন্স লিখবা। প্রথমেটা প্রথমে, শেষেরটা শেষে, মাঝখানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আরও 4টা বা 3টা সেন্টেন্স লিখবা, দেখবা এক পৃষ্ঠ হয়ে যাবে, মোটামুটি তুমি 3 মার্ক পেয়ে যাবা। আর বানায় লিখতে পারলে তো ভালোই নিজের মতো করে। 6 নয় কী বলছে দেখো, এই যে কলাম এ কলাম বি দেওয়া আছে, কলাম সি দেওয়া আছে, এই টেবিলটা ফিল আপ করার জন্য বলছে, তাও 5 মার্ক পেয়ে যাবা। তারপর দেখো 7 নঙে বলছে কি, 7 নঙে বলছে একটা রিঅ্যারেঞ্জ, যে rearrange the following sentence in correct order, সাজা লেখার জন্য বলছে। এটা কার সম্পর্কে বলছে দেখো, এই যে at last he found jar in a garden, যে মানে ফুল বাগানের পানির ফোয়ারা সম্পর্কে, এখানে পানি দেওয়া সম্পর্কে এটা ইয়ে আছে, রিয়ারেঞ্জ আছে। তোমরা এটা তোমাদের অনুশীলনমূলক বই থেকে ধরে সাজায় ভালো করে পড়ে নিবা, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তারপর দেখো 8 নঙে বলছে কি, answer the following question according to the poem, মানে এখানে কবিতা আকারে এই প্রশ্ন দেওয়া আছে, তোমাকে বলছে 8 নঙে এই 5টা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য তুমি 5 দিনে 10 মার্ক পেয়ে যাবা দিতে পারলে, ঠিক আছে। তারপর দেখো 9 নঙে বলছে কি স্টোরি, এখানে এই যে এই দেখো এই যে স্টোরি এনি 5, তাও প্রশ্ন করে দেওয়া আছে, উত্তর দেওয়ার জন্য বলছে, তোমরা উত্তর দিতে পারলে এখানে তাও 10 মার্ক পেয়ে যাবা। তারপর দেখো আমরা এবার 10 নং দেখবো রাইটিং টেক্সট। তোমাদের এখনও 50 মার্ক রাইটিং টেক্সটের ভিতরে রয়ে গেছে। এখানে কি কি আছে, এখানে দুইটা আছে, তোমরা এগুলো দেখে ভালো করে বুঝে নাও, আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো কি বলছে 10 নং, read the beginning of the story, write 10 new sentence to complete the story. দেখো এখানে এই যে একটা স্টোরি দেওয়া আছে, once there were two friends, এই যে রিয়ার মানে কি স্টোরি দেওয়া আছে, স্টোরি কিছু অংশ এখানে দেওয়া আছে, বাকি অংশ নাই। তোমাকে স্টোরির গল্প পরে বুঝতে হবে এটা নামটা কী হবে, প্রথমে টাইটেল দিতে হবে, তারপরে এটা চাই আছে এগুলো একবার। তারপর বলছে কি এর ছাড়া আরও 10টা সেন্টেন্স তোমাকে নিজের মতো করে বানায় লেখার জন্য লেখে তারপর এটা ফিল আপ করার জন্য বলছে, তুমি 15 মার্ক পেয়ে যাবা। তারপর দেখো 11 আগে বলছে কি write a dialogue between you and your friend about how to remove the illiteracy problem from Bangladesh, মানে বাংলাদেশের মূর্খতা সম্পর্কে দূর করার কী করা যায় তা সম্পর্কে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে কথোপকথনের মাধ্যমে ডায়লগ তৈরি করার জন্য বলছে, সেই ডায়লগে তুমি 15 মার্ক পেয়ে যাবে। এই ছিল তোমাদের ইংরেজি প্রথম বিষয়ের উপর 100 মার্কের গুরুত্বপূর্ণ সাজেশন।